Hello viewers, welcome back to my channel. আশা করি সকলে অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি এসেছি গাজীপুরের অন্যতম বিনোদন কেন্দ্র পার্ক মনপুরা পার্কে। ঢাকার খুব কাছাকাছি গাজীপুরের কাশিমপুরে সম্পূর্ণ গ্রামীণ পরিবেশে গড়ে তোলা হয়েছে এই পার্কটি। প্রবেশ করে দেখতে পারবেন আমাদের জাতীয় ফুল শাপলা এবং তার চতুর্সাইডে ঝর্ণা। সামনে এগুলো এই পার্কের অপরূপ সৌন্দর্য দেখতে পারবেন। তার পাশেই রয়েছে একটি দুইটি রাজহাঁসের ভাস্কর্য। সামনে রয়েছে দুটি ঘোড়ার ভাস্কর্য। হাতের বাম পাশে দেখতে পারবেন এই পার্কের রাইডসগুলো। এখানে বড় এবং ছোটদের জন্য অনেক রাইডস আছে। প্রতিটি রাইডসের মূল্য মাত্র পঞ্চাশ টাকা। এখানে বড় এবং ছোটদের জন্য রাইডসগুলো ট্রেন, কফি কাপ, নৌকা বাইচ, অনেক ধরনের রাইডস আছে। হাতের বাম পাশে রয়েছে সুইমিং পুল। সুইমিং পুলের জন্য আলাদা টিকিট টিকিট কাটতে হবে। এবং এই পার্কে রয়েছে picnic spot and shooting spot. এই পার্কটি ঘুরে অনেক ভালো লাগলো, তাই এই পার্কের অপরূপ সৌন্দর্য দেখতে চলে আসুন গাজীপুরে কাশিমপুরে এই মনপুরা পার্ক অবস্থিত। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।